আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে Al Qalb trading and কন্ট্রাক্টিংয়ের পক্ষ থেকে রাসলাফানে আমাদের হেল্পাররা যাইতেছে, তার প্রাথমিক কিছু ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। এই যে আমাদের বন্ধুগণ এখানে আছেন, আজকে সকলে ইনশাআল্লাহ ষোলো জন হেল্পার পদে যাচ্ছেন। এ পর্যায়ে শ্রমিকদের কিছু নসিহত পেশ করবেন মুফতি আরিফ বিল্লাহ।
بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের টানে নিজের দেশ দোষ ছেড়ে কাতারে আনার সুব্যবস্থা করে দিয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। দেখেন ওইখানে কেউ আমরা আমাদের মা বাবা ভাই বোন পরিবার পরিজন নিয়ে আসি নাই, সবাই সিঙ্গেল। আমরা সবাই ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, সবাই আমরা মানুষ, দিন শেষে বাংলাদেশি, তাই না? আমরা ওইখানে যারা যাচ্ছি রিজিকের জন্য যাচ্ছি। তো রিজিক টেনশন মুক্ত রিজিক আসবে। হিফজুল কোরআনের দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা বাকারা আল্লাহ বলে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। যদি হিন্দু ভাইয়েরা থাকো অন্য উপাসনা করবা, এটার মাধ্যমে আল্লাহ রিজিক দিবে। যদি মুসলমান তোমরা নামাজ পড়বা, আল্লাহর কাছে চাইবা। আর বারবার একটা কথা আমার বলা থাকবে, সেটা হচ্ছে তোমরা যারা যাচ্ছ সবাই হেল্পার, সারা জীবন হেল্পার থাকা যাবে না। দুই মাস তিন মাস ওইখানে যে মুআল্লিমের আন্ডারে কাজ করবা, তারে বুঝায় সে অনেক সময় রাগ হইব, ধমক দিব, তার সাথে কোনো বেয়াদবি করা যাবে না। তারে অনুসরণ অনুকরণ কইরা কি করতে হবে, তার কাছ থেকে কাজ আদায় করতে হবে। দুই মাস তিন মাস পরে আমার রিং দিবা, মোজাম্মেল ভাইরে রিং দিবা যে মুদির আমরা মুআল্লিম বা আমরা পারি এগুলা, আমরা ওইখানে কথা বললে ইন্টারভিউর ব্যবস্থা করামো যাতে মুআল্লিম হইতে পারো। মুআল্লিম হইলে তোমার স্যালারি হইবে আঠারোশো রিয়াল, তুমি বারোশো আর তেরোশো রিয়াল দা থাকার কোনো দরকার আছে? এই জন্য দুই তিন মাস এভাবে থাকবা, ওকে? দ্বিতীয় নাম্বার কথা, ওইখানে যারা যাচ্ছ এখনো কিন্তু কারো গিট পাস আসে নাই, ঠিক আছে? দুই চার দিন লিড হবে, গিট পাস আসবে, এরপরে কাজে জয়েন করবা। অনেকের রুম নাই, সমস্যা, এই জন্য আমরা ওইখানে যত তাড়াতাড়ি পারি পাঠানোর চেষ্টা করতেছি। ওইখানে আমরা পাঁচশো লোকের মতো দেব, ঠিক আছে? মুআল্লিম যাবে, হেল্পার যাবে। তোমরা যদি ওইখানে গিয়ে অবসর মানুষের শতানে ভর করে বেশি, এটা বিশাল বড় ক্যাম্প, এন শত শত লোক থাকে, বাঙালি, ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কা, পাকিস্তানি, বিভিন্ন। গিয়া যদি তুমি একটা বদনাম খামাও, এরপরে কিন্তু তোমার কারণে অন্য ভাইয়ের রিজিক নষ্ট হবে। বুঝছো কি কইছি? এবং তোমাদের সাথে যে এগ্রিমেন্ট, এটা এখনো কিন্তু কার্যকরী না যতক্ষণ পর্যন্ত কাজে জয়েন না করো। সুতরাং ওইখানে গিয়া যদি কোনো ঝামেলা করো, বেয়াদবি করো, শতানি করো, ডিস্টার্ব করো, তাহলে তারা কিন্তু তোমার ক্যাম্প থেকে বের করে দিবে। আমি বুঝাইতে পারছি? এই জন্য তোমার অসৎ আচরণের কারণে যাতে অন্য কারো কোনো ক্ষতি না হয়, কারণ তোমাদের উপরে নির্ভর করবে পরের টিম পঁয়ত্রিশ জন যাবে, পঁয়ত্রিশ জনের পরে নির্ভর করবে আরো একশো লোকের, মুআল্লিম পঞ্চাশ জন, হেল্পার পঞ্চাশ জন। এখন গিয়া যদি তোমরা ঝামেলা করো, কথা না শোনো, এদিক সেদিক ছুটাছুটি করো, তাহলে কিন্তু এই সাইড ক্যান্সেল হবে তোমার কারণে, অন্য দশ জনের রিজিক নষ্ট হবে। এই জন্য সকলের কাছে আকুল আবেদন, ওইখানে কোনো ইয়ে করবা না, ক্যাম্পের সাথে মসজিদ আছে, নামাজ পড়বা, খাওয়া দাওয়া করবা, থাকবা, কাজ যেহেতু নাই রুমে অবস্থান করবা। ওকে, গেট পাস আসলে আমরা এমনিতে যাব, আসা যাওয়া থাকবে, গেট পাস আসলে আমরা বুঝা যা যা লাগে, যা যা করণীয় সবকিছু আমি দেখবো, সবকিছু অফিসের পক্ষ থেকে করা হবে।
মুখতাসার।
এই জন্য তোমরা এটা মাথার মধ্যে রাখবা, ওকে, যাতে কোনো ইয়ে না হয়। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।